মেহেরপুর সরকারি কলেজে সাংস্কৃতিক প্রতিযোগিতার উদ্বোধন করা হয়েছে। বুধবার সকালে সরকারি কলেজ মিলনায়তনে সাংস্কৃতিক প্রতিযোগিতার উদ্বোধন করা হয়েছে। সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর ড নজরুল কবির প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে সাংস্কৃতিক প্রতিযোগিতার উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন সরকারি কলেজ শিক্ষক পরিষদের সম্পাদক সহযোগী অধ্যাপক খেজমত আলী মালিথা, তারুণ্যের উৎসব উপকমিটির আহ্বায়ক সহযোগী অধ্যাপক ময়নুল ইসলাম, সহকারী অধ্যাপক বশির উদ্দিন। বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতায় দশটি ইভেন্টে বিভিন্ন প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এদিকে এর আগে মেহেরপুর সরকারি কলেজের উদ্যোগে বার্ষিক ক্যালেন্ডার এর মোড়ক উন্মোচন করা হয়। সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর ড নজরুল কবির ক্যালেন্ডার মোড়ক উন্মোচন করেন। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.